নমস্কার, আমি ডাক্তার প্রকাশ মল্লিক, কনসালটেন্ট হোমিওপ্যাথি, দীর্ঘ 39 বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে পেট ব্যথা। পেট ব্যথা যন্ত্র দিয়ে নির্ধারণ করা যায় না। সেই জন্যে আমরা যখন স্কুলে পড়াশোনা করতে ইচ্ছে করতো না, মাস্টারমশাইকে বলতাম আমার পেট ব্যথা করছে, ছুটি চাই। কিন্তু পেট ব্যথা কিন্তু অনেক রকম হতে পারে। ক্লিনিক্যাল নলেজে পেট ব্যথাকে আমরা অনুভব করতে পারি। যদি পেটের ব্যথা প্রচুর হচ্ছে, হঠাৎ করে থেমে গেল কিছুক্ষণ পরে, তাহলে এটাকে ডিউডিনাল আলসারের একটা লক্ষণ হতে পারে। আবার যদি প্রস্রাবের পেটের নিচে দিকে ব্যথা হয়, তাহলে কিন্তু কিডনি স্টোন হতে পারে, ইউট্রাসে ব্যথা হতে পারে এবং তাদের পেচ্ছাপের নালিতে কোনো সমস্যা হতে পারে। মহিলাদের ক্ষেত্রে ইউটিআই হতে পারে, অর্থাৎ পেচ্ছাপজনিত ইনফেকশন হতে পারে। এবং আরেকটা ব্যাপার, যদি কণ্ঠার দিকে ব্যথা হয় তাহলে বুঝতে হবে অ্যাসিডিটির ব্যথা। আবার ডান দিকে যদি পেটে ব্যথা হয় তাহলে সেটা প্যানক্রিয়াটাইটিসের ব্যথা হতে পারে, অ্যাপেন্ডিসাইটিসের ব্যথা হতে পারে। আর মহিলাদের ক্ষেত্রে যদি তলপেটে ব্যথা হয় সেখানে কিন্তু ইউট্রাসে টিউমার থাকতে পারে এবং অনেক সময় সেখানে আবার আরেকটা সিমটম থাকবে, সেখানে হচ্ছে তার মাসিকটা বেড়ে যাবে। এবং সেই জন্য ব্যথা, প্যানক্রিয়াসের ব্যথা কিন্তু অ্যাকিউট হতে পারে এবং সেটা ক্রনিক হতে পারে। অ্যাকিউটটা ডেঞ্জারাস, তাকে হসপিটালাইজ করতে হবে। এবং সেক্ষেত্রে আমাদের খাদ্য খাদকের একটা বিরাট ভূমিকা আছে। এবং পেট ব্যথা, আমার কাছে একটা পেট ব্যথা রুগী এসেছিল আমার এই দমদমের চেম্বারে। সে কিন্তু কি করলো না, সে বলছে স্যার আমার বিরাট পেটের যন্ত্রণা হচ্ছে, এক্ষুনি আমাকে ঢুকতে দিতে হবে, আমার পেশেন্ট ছিল। তাকে বললাম ঠিক আছে, ওনার পেটে ব্যথা হচ্ছে। কিন্তু যখন সে এসে তার সমস্যাটা বললো, কিছুক্ষণ বাদে যখন আমি তাকে কেস টেকিং করলাম, তখন কিন্তু সে ভালো হয়ে গেল, সে তখন কিন্তু আর যাচ্ছে না। তাহলে তার কিন্তু ওষুধ হচ্ছে অক্সালিক অ্যাসিড, অর্থাৎ নিঃসঙ্গতাই তার পেট ব্যথা, এটাও কিন্তু ব্যথা। তাই ব্যথা কিন্তু সবসময় আমি যেটা আজকে ভিডিও করতে চাইছি যে ব্যথা হলে কিন্তু কখনোই পেন কিলার খাবেন না। এবং মাথা ব্যথা অনেক সময় মাইগ্রেনের হতে পারে, কিন্তু পেট ব্যথা নিয়েই আজকে আমি থাকতে চাইছি, পেট ব্যথার মধ্যেই থাকতে চাইছি। সেই কারণে পেট ব্যথা কিন্তু সবসময় এখন অনেক সুবিধা হয়ে গেছে, বিজ্ঞান আমাদের দ্বারপ্রান্তে, সেই জন্য ইউএসজি করে নিলে সহজেই বোঝা যায় কেন হচ্ছে। তাই দেরি না করে পরীক্ষাটা করে নিলে সহজেই তার সেই পরীক্ষার ফল অনুসারে যদি আমরা চিকিৎসা করি তাহলে পেট ব্যথা ভালো হয়ে যেতে পারে। এবং পেট ব্যথাটা দেখে যদি আমরা চিকিৎসা করতে পারি তাহলে ভবিষ্যতে তার প্যানক্রিয়াটাইটিস হতে পারে, তার সেই এবং স্টোমাকে যে অ্যাসিডিটি হতে ক্যান্সার হতে পারে, সেগুলোকে প্রতিহত করে দেওয়া যাবে। আর যেটা সবথেকে বলার বিষয় হলো পেন কিলার খাবেন না। পেন কিলার যদি বেশি খান তাহলে কিন্তু সেটা পরে কিডনি স্টোন হতে পারে, ক্যান্সার হতে পারে, কিডনি নষ্ট হয়ে যেতে পারে এবং সেই সঙ্গে সঙ্গে আপনার মাথাতে পর্যন্ত, ব্রেনে পর্যন্ত প্রবলেম হতে পারে। তাই পেট ব্যথাটা উপসর্গ মাত্র, ব্যথা কিন্তু রোগ নয়, কিন্তু রোগের লক্ষণ। সেটাকে যদি অনুধাবন করা যায় এবং সেটা যদি ঠিকঠাক ট্রিটমেন্ট করা যায়, আমরা ভবিষ্যতের অনেক জটিল রোগীর হাত থেকে রক্ষা পেয়ে যাব। তাই বলতে চাই আপনারা সকলে ভালো থাকুন এবং এক্ষেত্রে হোমিওপ্যাথি চিকিৎসা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। হোমিওপ্যাথিতে সাইড এফেক্ট কম এবং হোমিওপ্যাথি যদি আপনি ঠিকঠাক চিকিৎসা করতে পারেন তাহলে ভবিষ্যতের বহু জটিল ক্যান্সারের মতো জটিল মারণ রোগকেও আপনি প্রতিহত করে দিতে পারবেন। এই জন্যেই আপনারা হোমিওপ্যাথির উপরে ভরসা রাখুন, আমরা আপনাদের পাশেই আছি। হোমিওপ্যাথির উপরে বিশ্বাস এবং এই হোমিওপ্যাথিকে এই বিশ্বাসটা করতে বলছি এই জন্যেই যে এখন যে এলোপ্যাথিতে যে সমস্ত ড্রাগের যে সাইড এফেক্ট, এবং সম্প্রতি আপনারা শুনেছেন যে সর্দিতে কাপ সিরাপ কি ডেঞ্জারাস, এবং সেই কাপ সিরাপ সেটা কিন্তু মানুষের জীবনহানি হতে পারে। এবং যাই হোক, আমরা ভবিষ্যতে একটা কাপ সিরাপ নিয়েও একটা ভিডিও করার চেষ্টা করব। তাই সব থেকে সচেতন হতে হবে। আসলে স্বাস্থ্যটা আপনার এবং স্বাস্থ্যকে উপভোগ করার দায়িত্ব আপনার। তাই আপনাকে সচেতন হওয়া ছাড়া আর পৃথিবীতে কোনো রাষ্ট্র, কেউ ডাক্তার আপনাকে সুস্থ রাখতে পারবেন না। সর্বোপরি আপনাকেই সুস্থ থাকতে হবে এবং সেই সুস্থ থাকার জন্য যে সমস্তগুলো করা জিনিস, কিছু জিনিস মানতে হবে, কিছু জিনিস বুঝতে হবে এবং সেই সঙ্গে সঙ্গে চললে আপনি ভালো থাকবেন। যাই হোক, আপনারা সকলে ভালো থাকুন। আর আপনারা যদি আমাদের এই ভিডিও ভালো লেগে থাকে, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন এবং সেই সঙ্গে সঙ্গে আপনারা এই লাইকের মাধ্যমে, কমেন্টসের মাধ্যমে জানাবেন যে কী কী চাইছেন, সেরকম আমরা চেষ্টা করব। সর্বোপরি আপনারা সকলেই ভালো থাকুন। নমস্কার।